নমস্কার বন্ধুরা, আজ আপনাদের থাম্বনেল দেখেই বুঝে গেছেন কি নিয়ে কাজ করব। তা আপনাদের কাছে বলে রাখি যে আপনাদের এই জবা গাছ করতে গিয়ে অনেকগুলো সমস্যার সম্মুখীন হচ্ছেন। সেই জবা গাছগুলোকে কীভাবে করবেন, সবথেকে বড় কথা হচ্ছে আপনাদের যেটা হচ্ছে ফুল ঝরে যাওয়া, কুড়ি অবস্থায় কুড়ি ঝরে যাওয়া আর কি, মানে বড় বড় কুড়ি ঝরে যাওয়া, এইটা সমস্যা আছে। সেই সমস্যাটা সমাধান করার জন্যে আমি আজকে আজকে বসেছি, যাতে আপনাদের ফুল না ঝরে যায়। আর গাছকে কীভাবে ঝাগড়া করবেন সেটাও দেখিয়ে দিই, তাহলে বুঝতে পারবেন। আজকে মূল আর একটা কথা বলি, সেটা হচ্ছে আপনাদের এই চ্যানেলটা গাছের যে কোনো গাছের পরিচর্যা সংক্রান্ত চ্যানেল। যারা প্রথম দেখছেন পারলে সাবস্ক্রাইব করে রেখে দেবেন, যারা করেননি দেখছেন তারাও সাবস্ক্রাইব করবেন। এটা গঠনমূলক আমাদের বলবেন, প্রবলেমগুলো বলবেন, আমরা চেষ্টা করব সেইটার উপর ভিডিও করে দেওয়া, এরকম একদম হাতে কলমে দেখিয়ে দেওয়া। তাহলে কী হবে, আপনাদের উপকৃত হবে, আর আমাদের যে প্রয়াসটা সেটা কতটা কার্যকরী হচ্ছে সেটাও একটা বোঝা যাবে। এবার আপনাদের আজকে জবা গাছে কুঁড়ি ঝরে যাওয়া, কুঁড়ি পড়ে যাওয়া, বিশেষ করে আপনাদের একটা জিনিস দেখাচ্ছি। এই যে থোকা জবা, যে থোকা জবা বলি, এটা থোকা জবা, এই থোকা জবাটাই বেশি কুঁড়ি পড়ে। এটা থোকা জবা, এটা থোকা জবা, এটা লাল লাল থোকা। এর এই কুঁড়িটা দেখলে বুঝতে পারছেন মোটা মতো হয়। এই যে লাল থোকা, এই লাল থোকাটাই বেশি কুঁড়ি ঝরে। একটু বড় হলে গাছগুলো কুঁড়ি ঝরে, ছোট অবস্থায় গাছ ঝরে না। এর মূলের বলছি আপনাদের যেটা করবেন, আপনাদের একটা জিনিস দেখিয়ে দিই তাহলে বুঝতে পারবেন। আর এইটা বলে দিচ্ছি, এখানে যা আছে সব পুনে, ব্যাঙ্গালোর, ইংল্যান্ড, অস্ট্রেলিয়ান, মানে হাইব্রিড জবা, এগুলো সব গ্রাফটেড জবা নয়। এটা কিন্তু গ্রাফটিং জবা নয়, যেটা যেটা হচ্ছে গ্রাফটিং জবা সেটা নয়, এটা কিন্তু সব কাটিং জবা। এও ফুল অসাধারণ হয়, প্রচুর ফুল হয়, আপনি দেখতেই পাচ্ছেন। এবার দেখাচ্ছি আপনাদের একটা জিনিস দেখাই। আমি দিয়েছি কি, এখানে দু মুঠো দু মুঠো হাড়ের গুঁড়ো। এই হাড়ের গুঁড়োটা চেলে মোটা দানাটা আমি সরিয়ে দিয়েছি, সরু দানাটা, এটা দেখুন সরু, একদম সরু। এই সরু দানাটা নিয়েছি আমি। আর এটা শিং চেলকা, এটা শিং চেলকা দেখুন, এটা তুলোর মতো। এটা যদি যাদের কাছে এটা নেই, যারা মোটা ছিলকে পাচ্ছেন সেটাকে চেলে নেবেন, চেলে ডাস্টটাকে নেবেন, উপরটাকে আলাদা করে রাখবেন, মাটির সঙ্গে মেশাবার জন্য রাখবেন। দেখুন এটা এরকম, এই যে তুলোর মতো, দেখুন এই শিং চেলকা।
আচ্ছা, এইবার দেখুন শিং ছিলকা দিয়েছি, তাহলে শিং ছিলকা দিয়েছি এক মুঠো, হাড়ের গুঁড়ো দিয়েছি দু মুঠো, ঠিক আছে। এখানে হচ্ছে এই জিনিসটা বলে দিচ্ছি, এই জিনিসটা হচ্ছে সয়েল মাই মাইক্রো নিউট্রিয়েন্ট, অনুখাদ্য মাটির জন্য, মাটির অনুখাদ্য, মাটিতে মেশানো অনুখাদ্য। এর এই অনুখাদ্য কিন্তু আপনারা যখন সারের দোকানে পেয়ে যাবেন মাটিতে মেশাবার অনুখাদ্য, সয়েল মাইক্রোনিউট্রিয়েন্ট বলে। এবং তার মধ্যে একটা নাম বলেছি এগ্রোমিন সয়েল প্লাস, এটা এই এটাও মাটিতে মেশানো অনুখাদ্য। এটা নিয়েছি চার চামচ, দু চামচ নিয়েছি নিমখোল, দু চামচ নিয়েছি নিমখোল, এক মুঠো নিচ্ছি সর্ষে খোল, চার চামচ নিয়েছি সিউইড। সিউইড বলে একটা সাগরিকা কোম্পানি, ইফকো কোম্পানি সাগরিকা পাওয়া যায়, এটা চার চামচ নিয়েছি। দু চামচ নিয়েছি ম্যাগনেসিয়াম সালফেট, ম্যাক্সাল, এই যে দু চামচ। দু চামচ নিয়েছি অ্যামোনিয়াম সালফেট, অ্যামোনিয়াম সালফেট, এই এটা কিন্তু অ্যামোনিয়াম সালফেট। আর দু চামচ নিয়েছি পটাশ, এখানে দিয়েছি হাফ মুঠো নিয়েছি আমি, এটা হচ্ছে বাদাম খোল। এই বাদাম খোলটা একটু ডাস্ট করে নেবেন, যাতে চট চটি আছে চটি, নাহলে ডাস্ট পাওয়া যায়, এই বাদাম খোল। আর দু চামচ নিয়েছি আমি হিউমিক অ্যাসিড, হিউমিক অ্যাসিড। এইটাকে এই টোটাল একটা মিশ্রণ মানে হলো। আপনাদের কটা আইটেম হচ্ছে দেখুন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, এগারো। এইবার অনেকে আবার একটা প্রশ্ন করতে পারেন, অনেকে বাড়িতে, অনেক হিন্দু বাড়িতে যারা দীক্ষিত নেওয়া আছে তারা কিন্তু অনেকে এই হাড়ের গুঁড়ো বা শিংকুচিটা বাড়িতে তোলেন না, বাড়িতে ব্যবহার করেন না, ঠিক আছে। আপনাকে অনেকটা বাড়িতে তোলে না বা বাড়িতে ব্যবহার করেন না, তারা আবার গাছ করতে চান, তাদের জন্য কি এইটা যখন বাদ দিয়ে দেবেন, তারা চেষ্টা করবেন একটু ডিমের খোলা জোগাড় করতে। ডিমের খোলা, ঝিনুক, পুকুরে থেকে ঝিনুক পাওয়া যায়, ঝিনুক, ঝিনুকটাকে গুঁড়ো করে নিতে হয়, ডিমের খোলাটাকে একটু গুঁড়ো করে নেবেন, এটা নিয়েও ব্যবহার করতে পারেন। যদি নাই পান, নাই ব্যবহার করেন তার দরকার নেই, আপনার সর্ষে খোল, বাদাম খোল এইগুলোকে দিয়েই করতে পারেন, ঠিক আছে। এইগুলোকে দিয়ে আপনি কিন্তু এই জিনিসটা করতে পারেন। এইবার দেখুন, অনেক সময় এই গাছগুলোকে একটুখানি জিঙ্ক বোরনে কম হলে ফুল ফেলে দেয়, তাহলে এইখানে এই এই সয়েল ম্যাগ্রোমে জিঙ্ক বোরন সব কিছু আছে, সিউইটের মধ্যে সব রকম অনুখাদ্য খাওয়া আছে, ঠিক আছে। এটা গেল অ্যামোনিয়াম সালফেট। আমরা এক্ষেত্রে সিঙ্গেল সুপার ফসফেট আমরা ব্যবহার করব না জবা গাছের ক্ষেত্রে। তাহলে কি হবে, অনেক সারের মধ্যেই ফসফেট থাকে, তাহলে আমরা কি করলাম, ফসফেটটা অফ করব। তাহলে অ্যামোনিয়াম নাইট্রেট, এটা ইউরিয়া, এটা একদম ড্র ইউরিয়া বলতে গেলে, এতে শুধু নাইট্রোজেন আছে আর এদিকে পটাশ আছে, এই পটাশ। তাহলে এনপিকের মধ্যে আমরা ফস ফসফেটটাকে আউট করে দিলাম, তাহলে এই দুটো থেকে গেল, নাইট্রোজেন, তাহলে এটা হলো। কিন্তু এইটা গাছের ক্ষেত্রে বেশি প্রয়োগ করা খুব বিপজ্জনক। তাহলে আমরা ওইটুখানি দিচ্ছি, এই মিশ্রণটা কত কতটা যাবে তো বলে দিচ্ছি। এবার এইটাকে আমরা এটাকে আমি অনেক সময় বড় আকারে দেখিয়েছিলাম, আমরা এরকম করে মিশিয়ে নেব। আমি এটা তুলে নিচ্ছি, পরে কম বেশি হতে পারে এসেছে। তাহলে আমরা এরকম একটা মিশ্রণ তৈরি হয়ে গেল। তাহলে মিশ্রণ তৈরি হলো। তাহলে কি করবেন আপনারা, যে কোনো গাছের ক্ষেত্রে, যেমন আমি তো এই গাছটাকে দিই, এই প্যাকেটের গাছটাকেই আমরা দেবো, দিই আমরা অনেক সময় খাবার দিই। তাহলে আমরা কি করব, এই প্যাকেটের গাছটা যে আছে, এই প্যাকেটের গাছ থেকে আমরা এরকম এক চিমটে, এরকম এক চিমটে এরকম ছড়িয়ে দেবো, ছড়িয়ে দেবো। এবার আপনারা তো এই প্যাকেটের গাছ দেখালাম, আপনারা কি করবেন, এটা করবেন না। আপনারা এটা কি করবেন, একটা গাছের জন্যে, একটা গাছের জন্য টবের জন্য আমি দেখাচ্ছি সেই টবটাও। এই টবটার ক্ষেত্রে কি করবেন, এই যে এক চামচ, এক চামচ, চার চামচ একটুখানি বড় এরকম নিলেন, এক চামচ নিলেন, এক মুঠো, এইটুখানি এক মুঠো ভার্মি কম্পোস্ট মিশিয়ে নিন, এর মেশান হয়ে গেল। এবার বলছে দাদা আমি কি করবো, তাহলে অনেক কিছু হয়ে গেল, তাহলে কী করবো, আমি দশটা গাছ আছে, দশ মুঠের ভার্মি কম্পোস্ট নেবেন, দশ মুঠো নেবেন, আর দশ এরকম দশ বার ফেলে দেবেন, এরকম করে দশ বার, এরকম করে দশ বার ফেলে দেবেন। এই তিন হয়ে গেল, এই চার হয়ে গেল, এই পাঁচ। এবার দেখুন এই পাঁচ মুঠো আমি ভার্মি কম্পোস্ট, এক দুই তিন চার, এই পাঁচবার। তাহলে পাঁচবারের সঙ্গে এটা মিশিয়ে নিলাম।
পাঁচবার। তাহলে আগে এক মুঠো করে রেখেছিলাম, আবার এক এই পাঁচবার। তাহলে এই গাছটার জন্য কি করব আমি, এই আট আট ইঞ্চি টবের জন্য বলছি, এই আট ইঞ্চি টবের জন্য আমরা কি করব, এই এক মুঠো আমি এরকম ছড়িয়ে দেবো, দিয়ে আমি এটা খসিয়ে দেবো। এরকম করে আমি নিজে করতে পারি, এরকম করে আমি মাটিটাকে আলগা করে দেবো। তাহলে আমার এর মধ্যে এইটা কিন্তু আপনার খাবারটাকে আস্তে আস্তে রিলিজ করবে। এটাকে এটা করলে আপনার এই জবা গাছ খুব সতেজ এবং মানে থাকবে, মানে সতেজ থাকবে। এরপরে আপনারা কি করবেন, এর সপ্তাহে একদিন করে, কিন্তু বারবার করে বলছি যেটা করবেন না, করলেই কিন্তু বিপদ হয়ে যাবে, সেটা থেকে সতর্ক থাকুন। সেটা হচ্ছে সর্ষে খোল ভেজাবেন, সর্ষে খোল একশো গ্রাম দশ লিটার জলে ভেজাবেন, একশো গ্রাম খোল দশ লিটার জলে ভেজাবেন। ভেজানোর পর ঠিক চার রাত্রি ভেজে চার রাত্রি ভেজাবেন, চার রাত্রি চার রাত্রি ভেজাবেন। যতটা ভেজাবেন মনে করবেন যে আপনার যদি দশটা টবের জন্যে যদি পাঁচ লিটার হয় তাহলে পঞ্চাশ গ্রাম ফেলবেন। যদি মনে করেন আমরা দু লিটার জলে বা আড়াই লিটার তিন লিটার জলে হয়ে যায় তাহলে তিরিশ গ্রাম ভেজাবেন, তিরিশ গ্রাম ভেজাবেন। ভিজিয়ে আপনি জলটা তৈরি করবেন, সেই জলের সঙ্গে ভাতের ফ্যান, যে ভাতের আমরা ভাত খাই, যে ভাতের ফ্যান ফেলে দিই, সেই ভাতের ফ্যানটা আগের দিন রাতে মিশিয়ে নেবেন, নিয়ে সেই জলটা গাছকে দেবেন। গাছকে কবার দেবেন, সপ্তাহে একবার দেবেন, অতিরিক্ত কিছু দেবেন না। আর একটা কথা, এই মার্চ মাস, March April May June July, March April, এপ্রিলে March April June July, June July, এটা এর আর আর কোনো খাবার দেবেন না। বিশেষ করে সর্ষে খোল খাবার দেবেন, এই এই খাবারও দেবেন না, কোনো খাবারই দেবেন না। যদি আপনাদের মন না চায় যে না দাদা আমার গাছটার জন্য কিছু হচ্ছে না, তাহলে এখন থেকে যদি আপনি এটা করতে থাকেন তাহলে কিন্তু এই গাছটা কিন্তু পরিচর্যা হয়ে থাকলো, খাবার থাকলো। অতিরিক্ত গরমে কিচ্ছু দেবেন না। যদি আপনাদের মন না চায় যে আমার একটু খাওয়া না দিলে আমার শান্তি পাচ্ছি না, তাহলে কি করবেন, এক মুঠো এরকম ভার্মি কম্পোস্ট, এই ভার্মি কম্পোস্ট বা গোবর সার, এরকম চালা গোবর সার, এরকম চালা গোবর সার আপনারা ছড়িয়ে দেবেন, শুধু ছড়িয়ে দেবেন, এরকম ছড়িয়ে দেবেন, ছড়িয়ে দিয়ে খসিয়ে দেবেন। আচ্ছা, আরেকটা জিনিস আপনাদের বলা হয়নি, সেটা হচ্ছে অতি অবশ্যই এইটা যখন মিশ্রণ করবেন, এটা যখন মিশ্রণ করবেন তখন যখন গোবর এই এই সারটা যখন তৈরি করলেন কোনো দরকার নেই, যখনই আপনি ভার্মি কম্পোস্টের সঙ্গে মিশ্রণ করবেন তখন আপনি একটুখানি এই দানা কীটনাশক ছড়িয়ে দেবেন, এই এটা ছড়িয়ে দেবেন। মনে করুন দশটা টবের জন্য করলেন তো এক চামচ, এক চামচ এরকম দানা কীটনাশক ফিরোডন পাউডার এরকম ছড়িয়ে দেবেন। এই ছড়িয়ে দিলে কী হবে, এই উপরে পোকা কেন্ন এসব কিছু হবে না, এটা কিন্তু হবে না। আজকে যদি বেশি খাবার গাছকে দিয়ে দেন তাহলে গাছে ফুল ফেলে দেবে, গাছ ক্ষতি হয়ে যাবে, পাতা কুঁকড়ে যাবে, এটা কিন্তু হবেই, এটা আপনার আটকাতে পারবে না কেউ। তাহলে আপনাকে এটা গেল। এটার সঙ্গে আরেকটা জিনিস কি করবেন, এই ছোট গাছকে অবস্থায় আপনারা যেটা করতে পারেন না করবেন, সে হচ্ছে এই ডগাটা কেটে দেবেন। প্রথম ডগাটা কেটে দেবেন, এই ডগাটাকে কেটে দেবেন, তাহলে কি হবে, এরকম ব্রাঞ্চ বেরোবে প্রচুর, দেখুন ব্রাঞ্চ বেরোচ্ছে। এবারে এই গাছগুলোই আমি বিক্রি করি, এই জবা গাছ আমি বিক্রি করি, আমি তাও বলছি এই জবা গাছগুলো আমরা বিক্রি করার জন্যই এনেছি, রাখা হয়, বিক্রি করি। কিন্তু তা সত্ত্বেও আমি এই গাছগুলোকে নিজের জন্য করি, টবে করে বিক্রি করি। দেখুন আমি ইচ্ছা করে করেছি, দেখুন সব গাছে ডগা কাটা, দেখুন এ দেখুন ডগা কেটে দিয়েছি, এ দেখুন এই ডগা কাটা, এই দেখুন এই ডগাটা কাটা। কেন করি, গাছটা তো যাবে একজনের বাড়িতে, এই দেখুন এটা দুটো ফুল হয়েছে এই ডগা কাটার জন্য। আপনি ডগা গেলে ঝাড়টা হবে, সুন্দর দেখতে হবে, ফুলও বেশি দেবে, ফুলের সাইজও বেশি দেবে। এবার আপনি গাছকে যদি সুস্থ সবল না রাখতে পারেন তাহলে কিন্তু আপনার গাছ ফুল ভালো দেবে না। এবং এইভাবে আপনারা গাছটা করবেন, বছরে একবার রিপোর্টিং করবেন, তুলে নিয়ে এসে মাটি ফেলে দিয়ে নতুন মাটি করবেন। সেই মাটি করার পদ্ধতি আপনাদের দেখিয়ে দেওয়া আছে, সেই মাটি দিয়ে করবেন। মাটির সঙ্গে কখনো ডাইরেক্ট এরকম হাড় গুঁড়ো এই এইটা মেশানো, এরকম যে মেশানো করলাম, এরকম মিশিয়ে গাছ বসিয়ে দেবেন না, কখনো এরকম মিশিয়ে গাছ বসিয়ে দেবেন না, অনুরোধ করছি, বলে দিচ্ছি। আপনারা কি করবেন, গাছটাকে এরকম মাটির সঙ্গে যদি মেশাতে হয়, মাটির সঙ্গে মিশিয়ে অন্তত পনেরো দিন কুড়ি দিন রেখে দেবেন, জল দিয়ে, জলে ভিজিয়ে রেখে দেবেন, জলে ভিজিয়ে রেখে দেবেন। মাটি করলে এবার দাদা তখন আপনি এটা বলতেই পারেন, দাদা যে আপনি ডাইরেক্ট দিলেন উপরে। দেখুন এই ভার্মি কম্পোস্টের সঙ্গে এইটা দিলাম, এই পরিমাণটা উপরে থাকছে, মাটির উপরে থাকছে। উপরে থাকলে কি হবে, এর যে ভেপা তৈরি হয়, গরম যে তৈরি হবে, সর্ষে খোল হাড়েগুলো পড়লে যে গরমটা তৈরি হবে, সেই গরমটা উপর থেকে রিলিজ হয়ে যাবে মাটির উপর থেকে, নিচে শেকড়ে গিয়ে ডিস্টার্ব হবে না। ওর থেকে রসটা বেরোবে, রসটা বেরিয়ে মাটির সঙ্গে মিশে যাবে, মাটির খাদ্যগুণটা বেড়ে যাবে, শেকড় নিতে পারবে। কিন্তু যখনই আপনি এটাকে, এবার দেখুন এখানে একটা জিনিস দেখাচ্ছি, এদিকে আসুন, ছোট্ট একটা জিনিস, কেন আমি ফিরোডন দিয়ে যাই, এই দেখুন পোকা, এই তো পোকাটা গোবর সার থেকে এসছে, এটা কেন্ন হতে পারে, কেঁচো হতে পারে, ঠিক আছে। তাহলে এই কেঁচো বা কেন্ন হতে পারে, তাহলে এইটা কিন্তু জন্যে আপনারা এই ফিরোডন পাড়া দেবেন। যেই ফিরোডন পাড়া দিয়েছি দেখুন এই পোকাগুলো সব উপরে উঠে আসছে, সব উপরে উঠে আসছে। দেখুন ফিরোডন পাড়া দিয়েছি, এরকম উপরে উঠে আসছে, তার আগে কিন্তু আমি দেখতেই পাইনি এর মধ্যে যে এরকম আছে কিছু। দেখুন তাহলে এই পোকাটা বেরিয়ে যাবে বা মরে যাবে, পালাবে। যেহেতু তখন পোকাগুলো সব উপরে উঠে আসছে, তখন এই দেখুন এ দেখাচ্ছে। আগে কিন্তু আপনি দেখেন এটা কেন্ন, এটা দেখছি হ্যাঁ এটা হচ্ছে কেন্নর পোকা, এই তখন গুটিয়ে যাচ্ছে, এটা কেন্ন। তাহলে এই পোকাগুলো কিন্তু আপনি আগে দেখেননি, আমিও দেখিনি। যেই ফিরোডন পাউডার দিয়েছি এই পোকার থেকে এইটা উপায় এটাই। তাহলে আপনাদের কি কি দিলাম, এই পাতা হলুদ হয়ে যাচ্ছে গাছের, অনেক পাতা হলুদ হয়ে যায়, এটা কিন্তু এই হলুদটা কিন্তু ম্যাচিওর্ড হলুদ, এটা বয়স হয়ে হলুদ হচ্ছে এটা। আর যখন উপর পাতা দেখাবে ছোপ ছোপ হলুদ হবে, ঠিক আছে। এই এই জন্যে কিন্তু আপনাদের এইটা বললাম। এই যে উপরে যে ছাত্রাটা হবে, যদি ছাতা পড়ে সেটা ভেঙে দিলে আবার রিলিজ হয়ে যাবে, জল পড়ছে রিলিজ হয়ে যাবে, ইজি হয়ে যাবে। কিন্তু কখনো ভুল করে এইটা দিয়ে এইগুলোকে মিশিয়ে নিয়ে মাটিতে বসিয়ে জবা গাছ বসাবেন না। সেই জন্য জবা গাছ আপনাদের ঝিমিয়ে পড়ে, পাতা হলুদ হয়ে যায়, গাছ মরে যায়, গাছ ঝুমোতে থাকে। কিন্তু আমি এই গাছটা আজকে বসাবো, দেখবেন আপনারা কোনোদিন ঝিমাবে না। এই যে গাছগুলো দেখছেন, এখানে যে গাছ করছেন সেই গাছটা কিন্তু এটা দশ দিন আগে বসানো। দেখুন একটা গাছে খুব ডিস্টার্ব হয়েছে, এটা দশ দিন বসানো হয়ে গেছে, এই গাছটা দশ বারো দিন হয়েছে বসানো। এই গাছটাই কিন্তু এখানে টবে ট্রান্সফার করেছি, এরকম ফুল হয়ে গেছে। দেখুন দেখাচ্ছি আমি আপনাদের, দেখুন এই গাছটা কিন্তু কোনো ডিস্টার্ব হয়নি। আপনারা এইগুলো করেন বলেই ডিস্টার্বটা হয়। অতিরিক্ত মাটির সঙ্গে খাবারটা দিয়ে ফেলেন। আমি কিন্তু এর সঙ্গে কিন্তু কোনো রকম এই খাবারটা দেইনি, কোনো রকম দেইনি। আমি শুধু গোবর সার মাটি দিয়ে বসিয়ে দিয়েছি। আমি এই যে খাবারটা দিলাম, এই যে খাবারটা তৈরি করলাম, এই টবে যেটা আছে এই আস্তে আস্তে এই খাবারটাই উপর থেকে প্রয়োগ করবো। এবার কবার দেবেন এটা আপনি সপ্তাহে একদিন, কোনো ব্যাপার নেই, সপ্তাহে একদিন দিতে পারেন, পনেরো দিন একবার দিতে পারেন, দশ দিন অন্তর দিতে পারেন, কিন্তু পরিমাণটা কম দেবেন, বারবার করে বলছি। আর টব আপনারা কি করে, অনেকে দেখেছি টবে ছবি পাঠান আমাদের, একদম মাটি এরকম ভরে দেন। আমরা তো টবে সবসময় দেখুন দেড় দু ইঞ্চি বন্ধ থাকে, এইটা কিন্তু বসে যাবে, মাটিটা আরো বসে যাবে। এটা কিন্তু আমি মাসে যদি দুবার করেও দিই আমার টব ভর্তি হবে না, টব ভর্তি হবে না। আমরা টবটাকে ফাঁকা রাখবেন এতটা, মিনিমাম তিন ইঞ্চি। গাছ বসাবার পর দুই থেকে তিন ইঞ্চি ফাঁকা রাখবেন, নিচের দিকে ফাঁকা থাকবে, মাটি থাকবে না, টবের সঙ্গে মাটি থাকবে না। এটা মনে রেখে কাজ করবেন, বুঝে করুন, দেখে করুন। আর যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দেবেন, মতামত জানাবেন। এটা একটা পার্ট গেল। এর সঙ্গে কি করতে মাঝে মাঝে আপনারা বিষ তেল দেবেন, কীটনাশক দেবেন। এর হচ্ছে দই পোকা হয় বা মিলিবাগ, সাদা রঙের পোকা হয়, চেপটে থাকে, ওড়ে না, উড়বে না, এর গায়ে লেপটে থাকবে। এর জন্য আপনাকে এক তারা ব্যবহার করতে হবে। এক তারা, এই যে এক তারা, এটা এই একটা প্যাকেট দশ লিটার জল হবে। এবার ভেঙে নেবেন, এই দু লিটার জল হয় দু ভাগ নেবেন, এর থেকে তৈরি করে বের করে নেবেন। আবার যদি এক ভাগ লাগে এক ভাগ বের করে, এটা দশ লিটার জল হবে এক তারা, এই এক তারা।
আর হচ্ছে উপরে আমাদের মাঝে মধ্যেই কালো কালো পোকা লাগে, এই জাবড়া পোকা লাগে এর উপরে, কালো ছোট ছোট কালো একদম ঝেঁকে যায়। তারপর লেদা পোকা লাগে, এই পাতা খেয়ে নেয়। তার জন্য কী করে ঘুরিয়ে ফিরিয়ে এই হামলা এবং ওস্তাদ, এই দুটো তেল দেখিয়ে দিলাম, এই তিনটে তেল জবা গাছের ক্ষেত্রে যথেষ্ট যথেষ্ট। তাহলে এই হামলা ওস্তাদ এটা পনেরো দিনে একবার, এটা পনেরো দিনে একবার, ঠিক আছে, মানে পনেরো দিন অন্তর, মানে এক পনেরো দিন এটা দিলেন, পনেরো দিন পর এটা দেবেন, আবার পনেরো দিন পর এটা দেবেন, ঠিক আছে, এইভাবে ঘুরে যাবে। পনেরো দিন অন্তর একবার এইটা, একবার একটা, পনেরো দিন অন্তর। আর আপনারা কি করেন, আমরা পোকা লাগার পর ওষুধ প্রয়োগ করেন, তখন কিন্তু অনেক ক্ষতি হয়ে যায়। এটা কিন্তু মাসে একবার করে, মাসে একবার করে একতারা স্প্রে করে যাবেন। এইগুলো কিন্তু আপনারা কন্টিনিউ করে যাবেন, মাসে একবার করে, মানে দুবার, মানে এইটা একবার, এটা একবার, আর এটা একবার, ঠিক আছে, এইটা কিন্তু আপনারা করে যাবেন। তাহলে আপনাদের জবা গাছে ফ্রেশ থাকবে, আর কোনো কিছু অসুবিধা হবে না, ঠিক আছে। এইবারে আমরা জবা গাছকে এটা করবেন। আর একটা কথা বলি, যেহেতু এখানে দেওয়া আছে, আপনার পনেরো দিন যদি পনেরো দিন যদি একবার এই খাবারটা দেন, তাহলে কিন্তু আপনাদের আর এক্সট্রা করে হিউমিক অ্যাসিড বা অন্য কিছু লাগবে না, সব কিছু এর মধ্যে ধোয়া আছে। আমরা কিন্তু এটা পনেরো দিন একবার এটা দেবেন, সপ্তাহে একদিন করে খোলের জল ব্যবহার করবেন, ওই সঙ্গে ভাতের ফ্যান ব্যবহার করবেন, এটা করবেন। গরম যদি যখনই তিরিশের উপর উঠে যাবে, পঁয়ত্রিশের উপর উঠে যাবে, তিরিশের উপর উঠে যাবে, মানে মিনিমাম আমাদের এখানে যা হচ্ছে সেই গরমের সময় আপনারা কিন্তু জবা গাছে খাওয়ার টোটালি বন্ধ করে দেবেন, টোটাল বন্ধ করে দেবেন। শুধু জল ছাড়া কিচ্ছু দেবেন, গাছকে চান করিয়ে দেবেন, জল দেবেন। মাঝে মাঝে ওই যখন যখন আমরা খাবার বন্ধ করে দেবেন, তখন যেটা করবেন, তখন হচ্ছে পনেরো দিন একবার, মাসে একবার করে হিউমিক অ্যাসিডের জল, হিউমিক অ্যাসিড দানা দেখিয়েছি, মেশানো দেখিয়েছি, এখানে নেই হাতের কাছে, তাহলে দেখিয়ে দিতাম। হিউমিক অ্যাসিড এক লিটার জলে দু গ্রাম করে দিয়ে, আর দিয়ে মাসে একবার। আর ম্যাগনেসিয়াম সালফেট, ম্যাগনেসিয়াম সালফেট এক গ্রাম এক লিটার জলে দিয়ে আপনারা গাছে গোড়ায় দেবেন, গাছের গোড়ায় দেবেন, এই দুটো কিন্তু গাছের গোড়ায় দেবেন। আবার বলতে লাগে আবার উপরে দেবেন না নিচে দেবেন, বলে দিচ্ছি গাছের গোড়ায় দেবেন। এই দুটো কী করবে, শেকড়কে আমরা সুস্থ রাখবে। এটা কিন্তু খাওয়ার নয়, গাছের খাবার বলতে এটাকে গাছের ম্যাগনেসিয়াম সালফেট হচ্ছে গাছের পাতাকে সবুজ রাখবে, ফ্রেশ রাখবে। আর হিউমিক অ্যাসিড হচ্ছে আপনার গোড়ার শেকড়কে ভালো রাখবে, তরতাজা রাখবে এবং শেকড় বৃদ্ধি করবে। কিন্তু শেকড় বৃদ্ধি করলে খেলেই গাছকে খাবার দিলেই কিন্তু গাছের ক্ষতি হতে পারে এবং মরে যেতে পারে। সেই জন্য খেয়াল রাখবেন, এটা কিন্তু বুঝে করুন, জেনে করুন, না জেনে কিছু করবেন না।
এত কিছু বলে দিলাম, চেষ্টা করুন এইভাবে আপনারা জবা গাছ করতে। জবা গাছ লোকের বাড়িতে নেই এরকম ঘটনা নেই, সেই জন্য জবা গাছের পরিচর্যাটা আপনাদের বলে দিলাম। আরও কিছু গোপন টিপস আপনাদের পরবর্তীকালে ভিডিওতে আমি দিয়ে দেবো, কেন একবারে সব দিলে আপনারা সেটা বের করে ফেলেন, আপনার সেটার জন্য আলাদা আমি আলাদা করে ছোট ভিডিও আমি করে দেবো। একটু খেয়াল রাখবেন, সঙ্গে থাকবেন। নমস্কার বন্ধুরা, আজকে এই পর্যন্ত। আচ্ছা, আরেকটা কথা বলি, বারবার করে অনুরোধ করে বলছি, আপনাদের ফোন নিচ্ছি, ফোন ধরি আমি জানেন, ফোন ব্যাক করে দিই সেটাও জানেন। আমার ফোন নাম্বারটা nine eight three one double eight zero seven six one, মনে রাখবেন। সন্ধ্যে সাতটা থেকে দশটার একবারই কল করবেন, আমি ফ্রি ব্যাক করে দেবো, ঠিক আছে। এটা এই জবা গাছ যারা কিনতে চান অনলাইন বলুন অফলাইন বলুন যোগাযোগ করতে পারেন। জবা গাছ আমি অনলাইনেও পাঠাই, বাইরেও পাঠাই, সেটাও যোগাযোগ করতে পারেন। এই মুহূর্তে এই জবাগুলো এখন আছে আমার কাছে। আর আপনাদের পরবর্তীকালে আরও কিছু এলে কালেকশানটা নতুন করা হচ্ছে কিছু, সেটা আপনাদের বলে দেবো, নিশ্চয়ই এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। কিন্তু তার আগে যেটা পরিচর্যা, যে যেখান থেকে গাছ কিনুন, গাছের পরিচর্যা ঠিকমতো করুন, ভালো রাখুন, সুস্থ রাখুন। জবা গাছ খুব সুন্দর হতে পারে, সেটা যদি করতে পারেন আপনি, ঠিক আছে। নমস্কার বন্ধু, ভালো থাকবেন।